তোমার কোন তুলনা নাই। আর চৌগাছার জনগণ নতুন করে খেপে গেছে রে। আর সবার মুখে একই কথা, এস এম হাবিব যোগ্য নেতা, তার ভেতরে আছে সততা। ও মোর ভাইয়া রে, তোমাদের কাছে দাবি রে, হাবিব ভাইয়ের আনারস মার্কাই ভোটটা দিয়া জয়যুক্ত করবেন রে। আর পদ্মা মেঘনা যমুনা, হাবিব ভাইকে ভুলব না, হাবিব ছাড়া কারোর চিনি না। দক্ষিণবঙ্গের নদীর কুল, হাবিব ভাইয়ের আনারস মার্কাই ভোটটা দিতে বাবা পারবেন না যে ভুল।
আকরাম, একটা ওই ঘুরে দেওয়া ক্যামেরাটা ঘুরে দেওয়া খুলে খুলে। হ্যাঁ,
ও আমার ভাবি রে, এ
সাবাস।
আরে তোমাদের কাছে দাবি রে, গরিবের বন্ধু যোগ্য ছেলে এস এম হাবিবের আনারস মার্কাই ভোটটা দেবেন মঙ্গলবারে রে। আরে এস এম হাবিব এলাকার ছেলে, এলাকার সন্তান, আপনাদেরই মূল্যবান ভোটটি আনারস মার্কাই তাহারে করবেন দান। ওরে হাবিব ভাই পাশ করিলে রেখে যাবে অনেক অবদান, শোনেন আমার হিন্দু মুসলমান। ও মোর হাবিব ভাই, তোমার কোনো তুলনা নাই, নতুন করে জনগণ খেপে গেছে রে। আর দক্ষিণবঙ্গের কপতক, আমরা সবাই হাবিব ভক্ত, হাবিবের লোকজন হয়েছে শক্ত রে। উত্তরবঙ্গের মহানন্দ, হাবিব ভাই পাশ করিলে চৌগাছাবাসী হবে আনন্দ। ও আমার ভাইয়া রে, ওরে ভাবির নিয়ে যাবেন ভোটের কেন্দ্রে রে, কেন্দ্রে যেয়ে আনারস মার্কাই সিলটা মারবেন দেখে শুনে রে। হাবিব ভাইয়ের দুই নয়ন, চৌগাছাবাসীর উন্নয়ন, শোনেন আমার হিন্দু মুসলমান, শোনেন জনগণ। আর পাল্লা করছে আল্লাহ আল্লাহ, নাঙ্গলে করছে সার, আর চৌগাছাবাসী স্বপ্ন দেখেছে আনারস মার্কা পাশ। দক্ষিণবঙ্গের কপতক, আমরা সবাই হাবিবি ভক্ত, হাবিবির লোকজন হয়েছে সব শহরে। উত্তরবঙ্গের আনন্দ হাবিব ভাই পাশ করিলে আরে চৌগাছাবাসী হবে যে ধন্য। যশোর হইল খেজুরের চাষ, বরিশাল হইল আমলার চাষ, গদখালি হইল ফুলের চাষ। চৌগাছাবাসী স্বপ্ন দেখেছে একুশ তারিখে আনারস মার্কা পাশ। আমার ভাইটা, আমার ভাবি রে, হাবিব ভাইয়ের জন্য দোয়া রাখবেন রে। আমার লোকে ডাকে যাই বলিয়া, আমার নামটি সুরাব মিয়া, বসত বাড়ি আমার চিকর গাছাই রে। আমি হাবিব ভাইকে ভালোবেসে ছুটে এসেছি তার নির্বাড়িতে, একটু নামাজ পড়ে দোয়া রাখবেন রে, যেন জয়ের মালা ওঠে গলেতে। ও মোর হাবিব ভাই, তোমার দুর্বল হওয়ার কারণ নাই, মোর নতুন করে জনগণ খেপে গেছে রে।